বিএনপির দুঃসময়ে পাশে থাকলেও দল হিসেবে বিএনপি রুমিন ফারহানাকে শুধুই হতাশ করেছে। বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে রাগ ও অভিমান, সেই অভিমান থেকেই স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা। রুমিন ফারহানা এখন নিজ দল বিএনপির বিরুদ্ধে অনড়। এই অনড় অবস্থান সম্পর্কে তিনি বলেছেন, আমি শেখ হাসিনাকে চোখ রাঙায় চলে আসছি, আর কোনো বাপের বেটা নেই আমাকে থামাতে পারে। নিজ আসনে বিএনপির জোট সঙ্গীর প্রার্থীকে রুমিন রোহিঙ্গা আখ্যা দিয়েছেন। দলের সিদ্ধান্তের বিপক্ষে যাওয়ায় তাকে সব রকম দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেটা নিয়ে অভিমানের পাশাপাশি রুমিনের মাঝে একরকম রাগের বহিঃপ্রকাশও দেখা যাচ্ছে। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার উঠান বৈঠকে বাধা দেওয়ায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার তীব্র বাকবিতণ্ডা হয়েছে। এ ঘটনায় তাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। দলের প্রতি ত্যাগ স্বীকার সম্পর্কে রুমিন ফারহানা বলেছেন, চব্বিশের পাঁচ আগস্ট রাজপথে সাধারণ মানুষ আমার বাইরে আমার দলের আর কোনো নেতাকে দেখেনি। তাই বলি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। বিএনপির কয়েকজন বিদ্রোহী প্রার্থী সরে দাঁড়ালেও এখনও অটল আছেন রুমিন। তিনি ব্রাহ্মণবাড়িয়া দুই তথা সরাইল, আশুগঞ্জ, বিজয়নগর আসন থেকে স্বতন্ত্র হিসেবে লড়ছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হওয়ায় বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। এই আসনে বিএনপি নেতৃত্বাধীন জোট থেকে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দেওয়া হয়। রুমিন ফারহানা ও জোট সঙ্গী জুনায়েদ আল হাবিবের এ প্রতিদ্বন্দ্বিতায় ওই আসনে বেশ অস্থিরতা কাজ করছে। দুজনের মধ্যে কথার লড়াইটা বেশ জমে উঠেছে। জুনায়েদ আল হাবিবকে উদ্দেশ্য করে রুমিন বলেছেন, আওয়ামী লীগের আমলে সদর আসনের এমপি সরাইল আশুগঞ্জ এসে মাতব্বরি করতেন, এখন একজন রোহিঙ্গা প্রার্থী সদরের একজনের কাছে গিয়ে বসে থাকেন। এদিকে রুমিনকে হেভিওয়েট কোনো প্রার্থী মানতে নারাজ জুনায়েদ আল হাবিব। তিনি বলেছেন, রুমিনের জন্মের চার বছর আগে থেকে তিনি রাজনীতি করে আসছেন। রুমিন ফারহানার বাবা অলি আহাদ ছিলেন এদেশের একজন প্রথিতযশা ও আদর্শবান রাজনীতিক। ভাষা আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বাবার ইন্তেকালের পর সে শূন্যস্থান পূরণ করতেই রাজনীতিতে এসেছেন রুমিন ফারহানা। তবে এই পথটা একেবারে সহজ ছিল না। রাজনীতিতে আসার ক্ষেত্রে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল খালেদা জিয়া। রুমিন ফারহানার বাবা অলি আহাদ যখন অসুস্থ, তখন খালেদা জিয়া তাদের বাসায় গিয়েছেন, তার বাবার খোঁজ খবর নিয়েছেন। বেগম জিয়ার সেই ঋণ তিনি পরিশোধ করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন এখনও। বিএনপির বর্তমান নেতৃত্বের সাথে অদৃশ্য দূরত্ব সৃষ্টি হলেও খালেদা জিয়ার প্রতি তিনি চিরকৃতজ্ঞ। রুমিন ফারহানা বলেছেন, বেগম জিয়া হাসপাতালে যাওয়ার দুদিন আগে দলের অতি ঊর্ধ্বতন কিছু মানুষ গিয়েছিলেন ওনার সঙ্গে দেখা করার জন্য। তখন বেগম জিয়া জানতে চেয়েছিলেন রুমিনকে কেন মনোনয়ন দেওয়া হলো না। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে রুমিন ফারহানা নির্বাচন করলেও তিনি তাতে ভীত নন, নিজ নেতাকর্মীদের পাশে পাচ্ছেন। রুমিন ফারহানা আগেই ইঙ্গিত দিয়েছিলেন তিনি নির্বাচনে মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হয়েও লড়বেন। গণ অভ্যুত্থানের পর নিজ দল বিএনপির নেতাকর্মীদের উপর বেশ কয়েকবার ক্ষোভ ঝেড়েছেন রুমিন ফারহানা। দু হাজার পঁচিশ সালের চব্বিশ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানিতে রুমিন ফারহানার সমর্থকদের সাথে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুবের অনুসারীদের হাতাহাতি হয়েছিল। পরে খালেদ হোসেন মাহবুবের অনুসারীদের বিরুদ্ধে অভিযোগ করে রুমিন ফারহানা বলেছিলেন, পনেরো বছরে যেটা হয়নি আজ সেটাই হলো। অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যে বিএনপির নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়েছে তারাই আমাকে ধাক্কা দিল। এখন তো নিজ দলের সাথে তার দূরত্বটা আরও বাড়ল এবং আরও স্পষ্ট হলো।